না না একই করে।
ও গাড়ি এসে দাঁড়িয়ে আছে।
এই যে ছেলের গাড়ি চলে এসছে, এদিকে যাচ্ছে। নড়তে চড়তেই ওর বারো মাস।
বইটা
এই যে মাথায় হাত কেন সকালে? হুম, শুভ সকাল বলো।
তাইলে তো তাইলে আমি সাইকেলে
এইদিকে এইদিকে গুড মর্নিং বলো।
এইটুকু
Good bye.
Good morning
কই ওরা কই?
আমাকে বলো।
গুড মর্নিং। অপরাধ মাফ করে দিয়ে তোর ভালো থাকো, শান্তিতে থাকো সবাই। গুড মর্নিং গুরুদেব,
কথা করে সব সময় তুমি দেখবা একা একা তুমি থাকবা তো,
সবাই ভালো থাকো, আশীর্বাদ করি।
সব চলে এসছে, সব কাজকর্ম হয়ে গেছে।
তাকাবে আর বলবে ভালো থাক, ভালো থাক, ভালো থাক, একা একা বলবো, একা একা।
আমার এদিকে চা মনি রেডি, তো চা খাবো, চলো খেয়ে নিই, পরে কথা বলছি। তো দেখো ওপরের ঘর দোর গোছানো, এইদিকে আমার স্নানও কমপ্লিট। আর এখানে বালতি দেখছো, যেই কেচে ধুয়ে জামা কাপড় এইখানে মেলে দিলাম। তো মেলে দিয়েছি। এবার আজকে এখনো পুজো দেওয়া হয়নি, দশটা বাজে। এইবার পুজো টুজো দিয়ে মা ওইদিকে দেখ পড়লে শুয়েই পড়ে। তো চলো ওইদিকে মিরাতিও রান্না করছে। আজকে রান্না হবে পটল আলু সোয়াবিন দিয়ে তরকারি, আর ওই যে মাছ, মাছ হবে বরবটি আলু দিয়ে, সেটা ধুচ্ছে। জলের বোতল দেখো কত ফাঁকা। তো আমার এখনো গপু ওঠেনি, এইবার গপুকে উঠিয়ে এবার হচ্ছে পুজো দেবো। এদিকে ফুল টুল তোলা সব গুছিয়ে গাছিয়ে, আর এদিকে কাজ করলাম একটু, দেখাই তোমাদের। একটু জঙ্গলের এগুলো পরিষ্কার করলাম, কালকে একটু করেছি, আজকে একটু করে এইখানটায় এগুলো পেতে দিলাম। না আমার না ফুল তুলতে যেতে একটু অসুবিধা হয়, তো ফুলগুলো তুলতে পারবো এইটার ওপর পা দিয়ে দিয়ে। জল পড়ছে, কলটা খুলে রাখো তো। তাই হয়েছে ব্যাপার। আরও অনেক পাথর ছিল, কিন্তু পাথরগুলো তো দিয়ে দিয়েছি। তো চলো জল চলে যাবে, আমি মনে হয় চলে গেছে। পুজোটা দিয়ে নি, বা ঠাকুরের বাসনটা মেজে।
ও কত টব মাটিগুলো এই যে কাকা সব গাছে দিয়ে দিল। এটা আমার কাকা। তো কাকাকে ডাকলাম, কাকার আজকে ছুটি, যে আমার সঙ্গে একটুখানি মানে কাকাই করবে, আমায় একটু এই কাজগুলো করে দিয়ে যাও, আমি একা পারবো না। তো এই যে কাকা ভাইজি, তাই তো, কাকা ভাইজি মিলে কাজ করি। তো কাকা টবে টবে সব দিয়ে গেল।
এটা কি করবে? এটা ফালাই দিতে হবে।
হ্যাঁ ওটা ফেলে না, এমনিও ছোট কোনো ইয়ে চারা গাছও লাগানো যাবে নাকি? না ফেলে দেবো?
এটা কি হবে? এটা ফালাই দিতে।
ফেলে দেবো, আচ্ছা। তো এইগুলো বের করে যাই হোক যা করা যায় দেখি। তো চলো এই কাজটা করি।
নাকি ঘুমায় ঘুমায়
বাথরুমে ঘুমায়।
বেরো।
এই যে মাকে খাওয়াচ্ছে, বসে আছে চান করার জন্য, আর একজন ঢুকেছে স্নান করতে। তো কটা বাজে বাবা? দেড়টা বাজে, ঘড়ি পাশা পাঁচ সাত মিনিট মনে হয় ফার্স্ট আছে। তো মাকে খাইয়ে শুইয়ে দেওয়া যাবে, আর এরা চান করে বেরোলে আমিও খেয়ে ওপরে উঠবো। আজকে কেমন একটা অসহ্যকর গরম না, গরমটায় শরীরটা খারাপ লাগছে, শরীর খারাপের গরম।
গিয়ে ওদের একটু ম্যাগি করে দিয়ে।
এই দেখো ঝড়, এই উঠবে উঠবে, এই হচ্ছে ঝড়। কারেন্ট চলে গেল। আমি দরজা জানলাগুলো দিই আগে। হুম, বড় বড় বিদ্যুৎ চমকাচ্ছে। এই দেখো বসেছি চা মুড়ি খেতে, মায়ের হয়ে গেছে খাওয়া।
লাইট ফাইট সব নিচে গেছে।
আর এই যে ছোটটার দুধ কমপ্লান, ও দেখছে ঝড় উঠেছে, ঝড় দেখতে গেছে।
ওই জানলাটা দিয়ে দাও, বৃষ্টি পড়লে
চলে আয় ঘরে ঢোক, এখানটায় বস, এখানটায় বস। ও দরজাটা দিয়ে আসো, দরজা ধুরুম ধুরুম করে পরে কাজ ভেঙে যাবে।
বিদ্যুৎ চমকায়, দরজা দিয়ে যায়।
হুম থাক, এনে দুধটা খা, কমপ্লানটা খা, কমপ্লান খেয়ে এখানে বই নিয়ে বস। আ হা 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 রে, আ হা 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 হা, দেখো ঘরদোর ছিটিয়ে রয়েছে।
তোমার খা তোমার খাওয়া হয়েছে?
না খাবো।
তা চাটু খাইয়ে লো, ঠান্ডা হয়ে যায়।
আ হা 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 হা
ও কতদিন পর ঝড়, আহ, পুরো পুরো ইয়ে গল্প ঠান্ডা হয়ে যাবে মা।
আ হা হা, গয়েশপুর ঠান্ডা হয়ে যাবে মা? দেখো বোঝা যাচ্ছে না, অন্ধকার তো।
আইসে মিস্টার মিস্টার
না না দরজা এমনি ইয়ে হচ্ছে তো, দরজায় ভালো করে ছিটকানি দিসনি মনে হয়।
দেখো, হ্যাঁ ভাইয়া এলো, দেখ তো কে, দেখো কি ঝড় হচ্ছে।
দরজা নিজে নিজে খুলে গেছে।
তখন ভালো করে দিসনি।
আরে বাবা,
দেখো কি আওয়াজ হচ্ছে। অবশেষে ঝড়টা হচ্ছে আর কি, কিন্তু বৃষ্টিটা হলে সব থেকে বেশি ভালো হতো।
দিয়েছি চিটকানি, চিটকানিটা ওই যে দিয়েছিলাম, ওই যে এখনো বেরিয়েই আছে, তাও ভুলে গেলে।
হুম,
Planet from the sun, the earth is এত mile far from the sun.
তো ছেলে পড়ছে, ওইখান থেকে আবার এখানে নিয়ে এসছি পড়াতে।
The earth is twenty ninety-two one
আর ওইদিকে মা শুয়ে আছে। তো এখন নটা বাজে, নটা
eighty lakh, sorry,
ওই ঘড়িতে নটা দশ বাজে। তো মনে হয় উনি আসবে না, আমি বলেছিলাম আসলে সাড়ে আটটা পৌনে নটার মধ্যে আসতে, মনে হয় আসবে না।
one crore ninety-five
তো মাকে খাইয়ে দাইয়ে আমি শুইয়ে দিই। তো চলো খাইয়ে দিই, ঘুমিয়ে পড়েছে মা।
ninety-two lakh two lakh
তো ওষুধ খাইয়ে খাইয়ে দিয়ে তারপরে শুইয়ে দেবো। তো চলো খাইয়ে দিই, সঙ্গে থাকো, দেখতে থাকো।
five.
তো মাকে আজকে টানিয়ে দিয়েছি মশারি। এই দেখো আজকে মশারি টানিয়ে দিয়েছি। এখানে মশারি টানানোর না খুব অসুবিধা, তো এরমভাবে দিয়েছি। তো একা যেহেতু শোয় অসুবিধা নেই। ওই দুটো কোণ ওই দিক দিয়ে দিয়েছি, আর এইদিকে চেয়ারের সঙ্গে বেঁধে দিয়েছি। এই যে মা ঘুমা জেগে গেছে, ঘুমাও, গুড নাইট।
খাইছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়েছে, তোমরা ঘুমাও। হ্যাঁ।
তো মা ঘুমাক, লাইটটা জ্বালালাম। তো ছেলেপেলে ওপরে উঠে গেছে, জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। ফ্রিজটা খুলে শুলাম। ফ্রিজে মাছ নেই, কিন্তু মাছের ডিম একটু রয়েছে, তো এটা একটু ভয়ের ভয়ের বলতে এখন অবশ্য বন্ধ করলাম, অসুবিধা হবে না আশা করি। দেখো আমার ছেলেপেলের কীর্তি। তো এই যে জানলা দেয়নি, জানলা দিয়ে দিলাম।
দেখে তোমাদের দেখাই বাইরেটা, বৃষ্টি হচ্ছে এখন। তো এই দেখো রাস্তায় এমনি দেখেছো শুকনো, সন্ধ্যা থেকে সেরম বৃষ্টি হয়নি, এখন নামলো বৃষ্টি। তো খুব জোরে জোরে মেঘ ডাকছে, বাজ পড়ছে, এর জন্য মাঝের মধ্যেই ঘর বাড়ি যেন কেঁপে উঠছে। তো আমি মোবাইল নিয়ে বাইরে বেশিক্ষণ দাঁড়াবো না। এই দেখো আবার হাওয়া ছাড়লো। এই যে, তো চলো দেখি ওই দুটো কি করছে। ছিটকানিটা ভালো করে দিয়ে দিই। এদিকে জানলাটা দিয়েছে
এটা ডেস্ক বলতো কি করে শিখিয়ে
একটুখানি, পাঁচ সাত মিনিট চা বাবা, তাহলে জানলা খুলে দে একটু, ঘরটা ঠান্ডা একটু।
মশা ঢো প্রচন্ড মশা ঢোকে রাত্রেবেলা, আমি ঘুমাতে পারি না কিন্তু মা।
এখন বৃষ্টি হচ্ছে, এখন ঢুকবে না, একটু খুলে দি।
ড্যাম।
বাবা গরম তাপটা বেরিয়ে যাক, একটু খোলতো কুটু, কারণ এত জোরে এসিটা চালাস না এখন।
চালাও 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 তো, এসি চালাও, মায়ের কথা শুনতে হবে না। ওই দেখ আবার বন্ধ করে।
একটু জানলাটা খুলে দিই, ঘরের তাপটা বেরিয়ে গেলেই হয়ে যাবে। তো এই যে দেখো, একটু খোল, বাইরে ঠান্ডা প্রকৃতির হাওয়াটা গায়ে লাগা।
প্রকৃতির হাওয়া আমি অনেক খেয়েছি।
দেখেছো কেমন বদমাশি কথাবার্তা। তো চলো
হাওয়া খেতে খেতে প্রকৃতির হাওয়া।
আজকে একটু শুয়ে পড়ি। ওর পাপা অবশ্য ফোন করবে বললো, তো খেলা দেখছে, বললো খেলাটা দেখে তারপরে ফোন করব। ওই দেখো বন্ধ করে দিল। দেখো ওদের এসির মানে এত ইয়ে। তো আমিও এই যে এবার হচ্ছে গিয়ে শোবো। আর তার আগে তোমাদের যেটা বলার যে আজকের মতন ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর তোমাদের ওদিকে কার কোথায় কেমন বৃষ্টি হলো সেটা জানিও, ঝড় বৃষ্টি কেমন হলো। তো আমাদের এদিকে হয়েছে, সেরকম ক্ষতি হয়তো হয়নি, কারণ খুব যে ঝড় সেটা হয়নি, হয়েছে মোটামুটি আর কি ঝড় হয়েছে। সেই এলো পাথারি ঝড় যেটা বলে সেটা হয়নি, যে গাছপালা ভেঙে যাওয়া বা এই সেই এই টালি ভেঙে যাওয়া, টালি উড়ে যাওয়া, টিন উড়ে যাওয়া, এই সমস্তগুলো যেসব হয় সেসব হয়নি, গাছপালাও ভাঙেনি, কিছুই হয়নি। তবে বৃষ্টিটা এখন একটু আরম্ভ হলো, জানি না হবে কি না কি হবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, good night, bye. আর যাওয়ার আগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো, যারা পুরনো দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার। তো চলো এই দিদিকে একটু এগিয়ে যাওয়ার জন্য প্লিজ একটু সাবস্ক্রাইব করো সবাই, আমার পাশে থাকো, সাথে থাকো, আমার ভিডিওটা দেখো। তো চলো টাটা, গুড নাইট, বাই।